দশ দশ আচ্ছা।
আর দশ হাজার আগে অ্যাকাউন্টে পাঠিয়ে দাও।
Hi everyone, welcome to the second part of my friend's wedding. তো তোমরা যারা যারা ফার্স্ট পার্ট দেখোনি তারা এই ভিডিও শেষ করার পর ডেসক্রিপশন বক্সে চলে যাও কিংবা চলে যাও চ্যানেলে, তাহলেই দেখে নিতে পারবে। ডেকোরেশন তো দারুণ করেছিল, খুব সুন্দর সাজিয়েছিল। তবে চলো আগে ব্রাইডের সাথে দেখা করি, তাকে কিরকম লাগছে একবার দেখা যাক।
Hi, finally ready হয়েছি।
Finally we are ready. আর এখন যাচ্ছি, আর এখন যাচ্ছি, বাজছে ঘড়িতে নটা। চলো এবার চলো।
ওয়াও, কি মিষ্টি ব্রাইড, তাই না? তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের ফ্রেন্ডকে কেমন লাগছিল।
দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর। তবে দিদির মতো সাজতে পারতে তাহলে আর জামাই এসে কনফিউজ হয়ে যেত যে আসল ব্রাইড কে। খুব সুন্দর। হ্যাঁ চলো।
যার সাথে কথা বললাম সে হলো আমার ফ্রেন্ডের মাসির মেয়ে, আর ওদেরকে দুজনকে দেখতে খানিকটা একই রকম। আমিও যখন ফার্স্ট টাইম দেখেছিলাম তখন আমি নিজেও একটুখানি দ্বন্দ্বে পড়ে গিয়েছিলাম। তো এখন ব্রাইড চলে এসেছে বাইরে আর আমরাও চলে এসেছি সেখানেই। ওকে তো আজকে বেশি আটকে রাখা যাবে না। এক নম্বর তো ক্যামেরা দাদাদের চাহিদা থাকবেই, তার সাথে ধরো সবার আসা যাওয়া, গিফট দেওয়া, এই করতে করতেই সবাই বেশি ব্যস্ত হয়েই পড়ে। তবে এই দুই বেচারা সেদিনে খুব কষ্ট গেছে। বাচ্চা পাটির কাছে তাদের এতটাই ডিমান্ড ছিল যে না তাদের বসতে দিয়েছে না দাঁড়াতে দিয়েছে, সারাক্ষণ হাত ধরে ঘুরিয়েছে। চলো একবার প্যান্ডেলটা ঘুরে দেখা যাক। সাবওয়েটা তো দারুণ সুন্দর সাজিয়েছিল, উপর থেকে ফল সিলিং তো ছিল, সাথে এই লাইটের কাজ, যেটা একটা আলাদাই অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছিল। সামনেই ছিল আমাদের মহাদেবজি আর গণবাপ্পার মূর্তি, খুব সুন্দর লাগছিল। তবে এখন দুলহে রাজা এসে গেছে, চলো তাকে একটু তাহলে স্বাগত করে এখন নিয়ে আসা যাক। শাশুড়ি মায়েদের মিষ্টি খাওয়ানো হয়ে গেলে এখন এসেছে শালিগণ। তবে যেই রকম শালিগণ সেই রকমই জামাইবাবু। নুন মিষ্টি অনায়াসে মুখে ভরে দিয়ে কোনো রকম কোনো রিয়াকশন ছাড়াই খেয়ে দিল। তবে বন্ধুদের কাছ থেকে কিভাবে পালাবে সেটা কি সম্ভব?
এ সমিতা, সমিতা দাবি কত? দশ দশ আচ্ছা।
দশ হাজার টাকা দাবি শোনার পর জানালার কাঁচ উঠে গেছে, আর সাথে সমস্ত ক্যামেরার লাইটও বন্ধ হয়ে গেছে। আজ বন্ধুরা বাবা জীবনকে খুবই পাকে ফেলেছে। বুঝতেই পারছো, কমন ফ্রেন্ড, ছেলে মেয়ে দু দলেরই ওরা বন্ধু। তাই আজকে হয়ে এসেছে মেয়ের পক্ষ হয়ে। আর যেমনি এসে দাঁড়িয়েছে বরের গাড়ি, তারা কি আর বরকে ছাড়ে? এই তো সুযোগ, তাই না? তবে এখানে এখন খোদ শ্বশুরমশাইকেই মাঠে নামতে হয়েছে সমস্ত কিছু মিটমাট করার জন্য। নাহলে শ্বশুরমশাই দেখছেন আমার মেয়েকে এখন কতক্ষণ ওয়েট করতে হবে কে জানে। বাবা বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাই ভালো। তবে এইরকম বরের এন্ট্রি তোমরা আগে কখনো দেখোনি। আমাদের বরের এন্ট্রিটা একবার শুধু দেখো। বন্ধু থেকে শালিরা সবাই কিন্তু রেডি হয়েছিল যে আমাদের জামাইকে দিয়ে মোটেই কিন্তু সাদা সিধে সরল সিম্পল এন্ট্রি করানো যাবে না, করতে হবে কিছু ঢিনচাক ব্যাপার। আর যেই বলা সেই প্ল্যান অনুযায়ী তারা সাকসেসফুলও হলো, কারণ এরকম এন্ট্রি আগে কখনো দেখেছি বলে তো মনে পড়ে না। তোমরা কি দেখেছো কখনো? ব্যাপারটা দারুণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। তবে এখন চলে এসেছি পেট পুজো করতে, কারণ বিয়ে বাড়িতে এটাও যে একটা কত বড় অঙ্গ এ তো আমরা সবাই জানি। তবে খাওয়া দাওয়ার থেকে চারপাশটা দেখতেই বেশি ভালো লাগছিল। যেখানে খাওয়া দাওয়া করানো হচ্ছিল সেই জায়গাটা খুব সুন্দর সাজানো হয়েছিল। আর সাথে যখন বন্ধুরা থাকে তখন দেখবে গল্প, আড্ডা, ছবি তোলা, মন ভরে এইসব কিছুই হয়। খাওয়া দাওয়া তো দূরেই থাকে, আমাদেরও কিন্তু তাই হয়েছিল।
মেয়েকে শীত ধরে গেছে, অনেক পোজ অনেক ক্যাত হয়ে গেছে, আর কোনো আর কিছু নয়। এবার সত্যি সত্যি ঠান্ডা লাগছে নাকি?
খাওয়ার সময় চাই।
ও সোয়েটার পরেই আছে, চিন্তা নেই। ওকে চলো দেখা যাক কি মেনু।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি বিয়ের মণ্ডপে। অনেক কিছু আইটেমস ছিল, তবে আমি যেখানে থাকি সেখানে গল্পটাই একটু বেশি হয়, তাই খাওয়া দাওয়া করে চলে এলাম তাড়াতাড়ি বিয়ে দেখবো বলে। এখানে আছে নানান কিছু রিচুয়ালস আর সাথে প্রচুর মজা হয়েছে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগছে।
হ্যাঁ
আস্তে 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 আস্তে।
সেই বিয়ের পরে মেয়েই বড় হবে, মেয়ের কথাটাই শেষ।
বাপ রে, কি কাণ্ড কারখানাটাই না হলো, তাই না? দেখতে পেলে কি অবস্থা হলো। তো এখানে কিছু রিচুয়ালস হলো, এরপর মেয়ে জামাই বসবে বিয়ের পিঁড়িতে।
সৈকত সহিত কর্ণালী দেবী গ্রন্থি পদ্ধতি সরস্বতী সমান এবার শুভায়ং ভবতু। ওম মঙ্গলং ভগবানং বিষ্ণু মঙ্গলম গুরুধ্বজম। কয় গ্রন্থ পদ্ধতি লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পদ্ধতি, কয় গ্রন্থ পদ্ধতি উমা মহেশ্বর গ্রন্থি পদ্ধতি, কয় গ্রন্থ পদ্ধতি শিব দুর্গা গ্রন্থি পদ্ধতি, কয় গ্রন্থ পদ্ধতি।
আর কত গল্প করবি রে?
তানা দিন তাদের না দিন তানা দিন তানা দিন তাদের। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই।
আমি বিয়ে করতে এসেছিলাম, বিয়ে করে নিয়েছি। এবার তোরা ফটোশুট কর। তুই হাস রে, তুই কেন মুখ নাই আসুক, সবাই চারদিক থেকে ক্যামেরা। তোর মনে হচ্ছে একদম মায়ুস।
না, তুই যেদিক থেকে ক্যামেরা আসছে তোর জন্য হাসি মুখ আসে।
সম্পূর্ণ হলো আমাদের বন্ধু বর্ণালী ও সৈকতের শুভ বিবাহ। তোমরা কিন্তু শুভেচ্ছা না জানিয়ে মোটেই যেও না, সাথে আশীর্বাদ ভালোবাসা এইসবও দিয়ে যেও। আর এইভাবেই বলো যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারে। কি দারুণ দেখতে লাগছে না আমাদের মেয়েকে নাকে সিঁদুরটা পরার পর। ভালোবাসার রং বলে কথা, সুন্দর তো লাগবেই।
মুখের স্কিন এতক্ষণ পুরো একদম ফার্স্ট ক্লাস এসে গেছে, যা গ্লো দিচ্ছে না।
সৈকত হয়তো মনে মনে ভাবছে বাপরে আবার টাকা, বিয়ে করতে আসার সময় থেকে শুরু হয়েছে, বিয়ে হয়ে গেল এখনো টাকার ডিমান্ড যাচ্ছে না।
আচ্ছা অনেকজন আছে, আর দশ হাজার আগে অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, অনলাইন পেমেন্ট আছে অ্যাভেলেবেল।
দরজাটা খুলো। কত
হ্যাঁ, জামা কাপড়ের যেমন দামটা উঠে যায়, শাড়ির দামটা যেমন পেয়ে যায়।
পাঠিয়ে দিচ্ছি ফোন পে। বলো,
না না, এইদিকে এইদিকে অনেকজন আছে,
কে কে আছে? কে কে আছে? কে কে? না, হাজার টাকা হয়ে যাবে।
হাজার টাকা কিছু হবে না,
হাজার টাকা, হাজার টাকা
হাজার টাকা পাঁচ হাজার হলে হবে, চারজন আছি, চারজন আছি,
একদম হাজার,
একদম।
একদম
চারজন আছি, চার হাজার। দেখো বলে দাও, চার হাজার চার হাজার দিবে।
এখন চার টাকা খুচরো দিয়ে হাজার টাকাটা পরে দিতে হবে।
দু হাজার হলো, দু হাজার এক।
চারটে উইকেটের মধ্যে একটা উইকেট গেল, একটা জুয়েলারি এই যে দু নম্বর, ওখানে আর একজনের বিয়ে হলো, আর একটা কই, আর একটা ওখানেই আছে কোথাও।
আমাদের হোস্টেলে যে বারো জন বন্ধুর গ্রুপটা ছিল তাদের মধ্যে চারজন ছিল জুয়েলারি ডিপার্টমেন্ট থেকে। এই প্রথম একজনের বিয়ে হলো, এখনও তিনজন বাকি আছে, তাই বলছিলাম এরপর কার হবে কে জানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের নবদম্পতিকে শুভেচ্ছা না জানিয়ে মোটেই যেও না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, subscribe for more.
তানা দিম তানা দিম তাদের।